আজকে আমি আলু, পেঁয়াজ, সুজি দিয়ে একটা স্ন্যাক্স বানাচ্ছি। পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম, সাদা তিল দিলাম পরিমাণ মতো, জল অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি, কোরানো আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি চিনি, নুনটা অ্যাড করে দিলাম, ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম। লাস্টে আমি সুজিটা অ্যাড করলাম। এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। ঠান্ডা হবার পর আমি মাখবো। থালায় আমি ঢেলে নিয়েছি, এবারে আমি মেখে নিচ্ছি। এখানে আমার ডো তৈরি হয়ে গেছে। আমি এবারে গোল্লা পাকিয়ে নিচ্ছি। গোল্লা আমার পাকানো হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসাচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি।
এখানে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার ছেড়ে দিলাম। আমার এখানে স্ন্যাক্স রেডি। সয়া সস দিয়ে পরিবেশন করতে হবে। আলু, পেঁয়াজ আর সুজি দিয়ে তৈরি। আর এটা বাচ্চাদের খুব ভালো ভালো লাগবে, কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারেন বাচ্চাদের জন্য, আর সবাই খেতে পারবেন। মুখরোচক খাবার, বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।